বানভাসি কণ্ঠে ও কলমে আমি রত্না। বানভাসি এই মানুষগুলো দিশেহারা আজ, ঢেউয়ের তোড়ে ভাসিয়ে নিল জীবনের যত সাজ। খিদের জ্বালায় পেট পড়ে, হৃদয় পড়ে শোকে, বাঁচার জন্য লড়াই করেও ওরা মরছে ধুকে ধুকে। মাথার ওপর বৃষ্টি পড়ে, নিচে অগাধ জল, আশা সেতু মরীচিকা, কর্ম শুধুই নিষ্ফল। সহায় সম্বল সব হারিয়ে নিথর নীরব মন, টিনের চালে ঘরের ছাদে অসহায় এ জীবন। নিয়তির নির্মম পরিহাস নিঃস্ব করে দিল, ভয়ানক নিষ্ঠুর প্রকৃতি সবটা কেড়ে নিল। সকালবেলার কোটিপতি সন্ধ্যায় ভিখারি, এক টুকরো খাবার নিয়ে কতটা কাড়াকাড়ি। দিশেহারা দেশের মানুষ সমব্যথায় ব্যথি, নিঃসঙ্গতায় দিন কেটে যায়, নিদ্রাহীন হয় রাতি। রক্ষা করো প্রভু, এদের রক্ষা করো, বাড়াও তোমার হাত, তোমার সৃষ্টি মানুষ সবাই, তোমাতে জানাই প্রণিপাত।